লাইভ গেল।
হ্যাঁ।
হ্যাঁ।
নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসে সবাইকে স্বাগত। এই মুহূর্তে বড় আপডেট যেটা, সৌরভ গাঙ্গুলিকে কিন্তু মোহনবাগান দিবসে মোহনবাগানের তরফ থেকে মোহনবাগান রত্ন দেওয়া হবে। এই মুহূর্তে আমরা এটাই জানতে পারলাম দেবাশিস দার থেকে। দেবাশিস দা এই মুহূর্তে মোহনবাগান ক্লাবে রয়েছে, সেখানে সবে মাত্র এক্সিকিউটিভ কমিটি মিটিং শেষ হয় এবং সেখান থেকে দেবাশিস দা আমাদেরকে এই আপডেটটা জানায়। আমি দর্শকদের যদি দেবাশিস দা একটু জানাও ডিটেলসে, কাদের কাদেরকে অ্যাওয়ার্ডস দেওয়া হবে মোহনবাগান দিবসের দিন।
জি হ্যাঁ, যেটা রাহুল, যেটা সবার প্রথমে যে এটা একটা অবশ্যই আজকে এক্সিকিউটিভ কমিটির বৈঠকে সর্বসম্মতভাবে ইউনানিমাসলি ডিসিশন হয়েছে যে এবারের মোহনবাগান রত্ন দেওয়া হবে সৌরভ গঙ্গোপাধ্যায়কে। সৌরভ গঙ্গোপাধ্যায় আমরা সবাই জানি যে তিনি মোহনবাগানে খেলেওছেন 9 বছর, 9 বছর তিনি সবুজ মেরুন জার্সি গায়ে খেলেছেন, ক্রিকেট খেলেছেন এবং এছাড়াও তিনি মোহনবাগান সুপার জায়ান্টসে কয়েকদিন আগেই আবার ফের ডিরেক্টর পদে মনোনীত হয়েছেন। সুতরাং এবং আজকে এই এক্সিকিউটিভ কমিটির বৈঠকে কিন্তু একটা সিদ্ধান্ত কিন্তু সর্বসম্মত ছিল, সেটা সৌরভকে ঘিরে, এবং সৌরভের থেকে সেই কনফার্মেশনও আদায় করে নিয়েছে ক্লাব কর্তারা। সৌরভ এখন লন্ডনে আছে এই মুহূর্তে। সৌরভ ফিরবে খুব সম্ভবত 24 তারিখে শহরে এবং 29 তারিখে মোহনবাগান দিবসে সৌরভের হাতে এই বিশেষ সম্মান প্রদান করা হবে ক্লাবের তরফ থেকে। এছাড়াও যদি আমরা একটু, আমি দর্শকদের একটু যদি বাকি অ্যাওয়ার্ড গুলো যদি একটু বলে দিই, অবশ্যই এবছর এই মোহনবাগান একটি নতুন অ্যাওয়ার্ড চালু করতে চলেছে, সেটা হলো বেস্ট রেফারিং অ্যাওয়ার্ড।
একদম।
তবে এটা অ্যাক্টিভ রেফারিদের নয়, যারা রিটায়ার্ড করেছে তাদেরকে নিয়ে এই অ্যাওয়ার্ডটা, এবং এই অ্যাওয়ার্ডটার নামকরণ হয়েছে বিখ্যাত রেফারি প্রতুল চক্রবর্তীর নামে, এবং সেই অ্যাওয়ার্ডটা প্রথমবার পাবে দিলীপ সেন। প্রথমবার এই অ্যাওয়ার্ডটা পাবে দিলীপ সেন। গত বছরই কিন্তু মোহনবাগান ক্লাব, মোহনবাগান এক্সিকিউটিভ কমিটি নতুন একটি অ্যাওয়ার্ড শুরু করেছিল, সাপোর্টারদের অ্যাওয়ার্ড দেওয়া, এবং আমরা সেই স্পোর্টসের প্ল্যাটফর্মে আমরা দেখিয়েছিলাম যে যার যে একজন মোহনবাগান দিদি বলে যিনি পরিচিত, তাকে দেওয়া হয়েছিল। এবং এইবারের এই অ্যাওয়ার্ডটা পাবে বাপি মাঝি, ক্যান্সারকে জয়ী করা মোহনবাগান সমর্থক বাপি মাঝি। এবং আমরা সবাই যাকে দেখেছি অজয় পাসওয়ান, মোহনবাগানের নৌকো লাগিয়ে যিনি মাঠে যান, নর্মালি যেখানেই মোহনবাগানে খেলা হোক না কেন তিনি পৌঁছে যান, সেই আজ অজয় পাসওয়ানকে দেওয়া হবে best supporter award. Best youth footballer দেওয়া হচ্ছে সুহেল ভাট, বেস্ট ফরওয়ার্ড অবশ্যই মনবীর সিং, বেস্ট ক্রিকেটার হচ্ছেন অবলিন ঘোষ, বেস্ট ফুটবলার অবশ্যই নিঃসন্দেহে এটাও আর একটা ইউনানিমাস চয়েস ছিল দিমিত্রি পেট্রাটোস, এবং life time award late Bimal Mukhopadhyay. Bimal Mukhopadhyay যিনি 1911-র আইএফএ শিল্ড জয়ী মোহনবাগান দলের সদস্য ছিলেন।
একদমই একদমই। আমি দেবাশিস দার সাথে আরেকবার অ্যাওয়ার্ড গুলো আরেক তুলে ধরবো। অবশ্যই এটা একটা বড় আপডেট যে সৌরভ গাঙ্গুলী এবার কিন্তু মোহনবাগান রত্ন হিসেবে তাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে, মোহনবাগান রত্ন, এটা অবশ্যই বড় খবর। বাট তার সাথে সাথে মোহনবাগানের যারা ফুটবল সমর্থক তাদের জন্য কিন্তু এটা বড় খবর, যেটা হচ্ছে বেস্ট ফরওয়ার্ড পেতে চলেছে মনবীর সিং। আপনারা জানেন যে সব থেকে বেশি গোল করেছে অবশ্যই এবার জেসন কামিং সাকু এবং তারপর ডিমি পেট্রাটস, বাট মনবীর সিংকে কিন্তু নির্বাচিত করা হয়েছে বেস্ট ফরওয়ার্ড হিসেবে এবং তার পাশাপাশি বেস্ট ফুটবলার পাচ্ছেন ডিমি পেট্রাটস। আমি ডিমি পেট্রাটস এবং মনবীর সিং এর ব্যাপারে ডিবেটে যাব না, বাট আমি স্নেহাশিসের কাছে আসবো যে বেস্ট ইউথ ফুটবলার হচ্ছে সুহেল ভাট। এখানে একটু হলেও কি ডিবেট হবে যে অভিষেক সূর্যবংশী কেন নয়?
দেখো, এটা হতে পারে, এটা কিন্তু একটা গুড কোশ্চেন, কারণ এটা যখন আমিও নামগুলো শুনলাম দেবাশিসদার থেকে তখন আমারও এটা মাথায় এলো যে অভিষেক সূর্যবংশী কিন্তু একজন প্রবল দাবিদার ছিলেন, কারণ তিনি শুধুমাত্র তো ইউথ সিস্টেমে খেলেননি, তিনি সিনিয়র টিমে ব্রেকআউট করে দুর্দান্তভাবে খেলেছেন আইএসএল, এবং আজ যখন সিএফএল তিনি খেলছেন তিনি কিন্তু একজন এস্টাবলিশ আইএসএল স্টার। তো সেখান থেকে দাঁড়িয়ে গত বছরের পারফরমেন্সের উপর বেস করে I think অভিষেক সূর্যবংশী একটা ভালো নাম ছিল। তবে একটা জিনিস I think Rahul, তুমি অনেক বেশি ইউরোপিয়ান ফুটবল তুমিও ফলো করো, দেবাশিসদাও ফলো করেন, বলবে যে অ্যাওয়ার্ডের ক্ষেত্রে একটুখানি অ্যাটাকারদের একটু বেশি প্রাধান্য দেওয়া হয়। মানুষ যতই যাই করুক, মিডফিল্ডার ডিফেন্ডার যখন ব্যালন ডি'অর হয় বা অন্য কোনো বড় প্রাইজ সেরেমনি হয় তখন একটু অ্যাটাকারদের বেশি প্রাধান্য দেওয়া হয়। I think এখানেও সুহেল ভাট, I think এখানেও সেটাই হয়েছে। বাট সুহেল ভাটও যে কম দাবিদার এটা আমরা কেউ বলছি না, কারণ সুহেল ভাট গত বছর যে ফুটবলটা খেলেছিলেন স্পেশালি এই জুনিয়র দলের হয়ে, কিন্তু এক কথায় অনবদ্য, যেটা আমরা বারবার বলেছি সিএফএল এ, যেটা এবছরে তিনি কিন্তু খেলছেন কিন্তু সেভাবে ধারাবাহিকতার সঙ্গে খেলতে পারেননি, আজও তিনি তেমন গোল পাননি, যদিও মোহনবাগান অবশেষে আজ জয়ের রাস্তায় ফিরেছে, সেটা আমরা ডিবেট, সেটা আমরা আলোচনা পরে আসছি। বাট ওভারঅল যেটা আমার মনে হয়েছে, হ্যাঁ হয়তো অ্যাটাকারদের প্রাধান্যতা একটু বেশি দেওয়া হয়, সেই কারণে হয়তো সুহেল ভাটের নামটা, বাট ঠিক আছে, খুব একটা এতে ডিবেটের মতো জায়গা আমি দেখছি।
আর দেবাশিসদার জন্য দুটো কমেন্ট নেব। সিদ্ধেশ্বর চক্রবর্তী বলছেন ফুটবল ছাড়া ক্লাবের অন্য খেলার লেজেন্ডকে রত্ন সম্মানে ভূষিত করা একটি ব্যতিক্রমী কিন্তু ভালো সিদ্ধান্ত। দেবাশিস দা, তোমার মতামত?
হ্যাঁ, অ্যাবসলিউটলি, এটা কিন্তু মোহনবাগান ক্লাব দীর্ঘদিন ধরেই করে আসছে। মোহনবাগান দিবসে অন্যান্য স্পোর্টের ভালো কৃতি খেলোয়াড়দের সম্মানিত করে, এটা নতুন নয়। আজকে মোহনবাগানের এটা নতুন নয়, এটা চিরাচরিত যবের থেকে এই মোহনবাগান দিবসের এই অ্যাওয়ার্ড সেরেমনি চালু হয়েছে তবে থেকে এটা কিন্তু হয়ে আসছে। পাশাপাশি একটু যদি আমরা বলি যে এবারে যদি সেই দিনের সূচি সম্পর্কে যদি একটুখানি যারা আমাদের এই ব্রডকাস্টটা দেখছেন তাদের যদি একটু জানাই যে একটি প্রাক্তনীদের নিয়ে একটি ফুটবল ম্যাচ হবে, যেটা নর্মালি প্রতি বছর হয়ে থাকে, এবং সেই ম্যাচটা শুরু হবে দুপুর 1টার সময়, যেখানে সুব্রত ভট্টাচার্যের মতন প্রাক্তন ফুটবলারদের আমন্ত্রিত করা হয়েছে।
হ্যাঁ,
এরপরে কিন্তু 1911 যেই মূর্তিটা আছে, 1911 প্রতিটা প্লেয়ারদের যে লনে, যে মোহনবাগান লনে যে মূর্তিটা আছে, সেখানে সেই মূর্তিটায় মাল্যদান করা হবে এবং মাল্যদান করার মাধ্যমেই কিন্তু অনুষ্ঠানের শুভ সূচনা হবে। এবং 1:30টার সময় ফ্ল্যাগ হোয়েস্টিং। এটা হলো প্রথম পর্ব, মানে সেই মোহনবাগান দিবসের এটা হলো একটা প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে অবশ্যই 5টার সময় শুরু হবে এবং followed by annual award ceremony, এক এক করে অ্যাওয়ার্ড সেরেমনি হবে এবং তারপরে গান বাজানোর অনুষ্ঠান আছে। সুতরাং এবং অবশ্যই সব থেকে যেটা মূল আকর্ষণ থাকবে সেদিনে অবশ্যই এটা নিঃসন্দেহে বলা যায় যে সৌরভ গঙ্গোপাধ্যায়কে ঘিরে, কেননা সৌরভ গঙ্গোপাধ্যায় আমরা জানি is the role model, icon, বা তুমি যাই বলো না কেন, মানে এই মুহূর্তে সৌরভের চাহিদা কিন্তু এখনো কিন্তু দেশে কেন বিদেশেও, কারণ আমি having covered cricket all over the world, আমি জানি যে সৌরভের কি জনপ্রিয়তা, সেটা শুধুমাত্র এই সচিন তেন্ডুলকর বা মহেন্দ্র সিং ধোনি বা বিরাট কোহলি নিয়ে সীমাবদ্ধ নয়। সৌরভ গঙ্গোপাধ্যায়ের যে একটা, তুমি নিজেই ইংল্যান্ডে গেলে বুঝতে পারবে সৌরভ গঙ্গোপাধ্যায়ের জনপ্রিয়তা কি। লর্ডসে বা লন্ডনে যদি যাও জানবে যে কিরকম এইখান থেকে বেশি জনপ্রিয়তা সৌরভের লন্ডনে। এবং সৌরভ কয়েকদিন আগে মেনসিসির একটা বৈঠকে সেখানে ভাষণও দিয়েছে, ক্যাপ্টেন্সি নিয়ে সেই তার বক্তব্য কিন্তু মন কেড়ে নিয়েছে লর্ডসের লং রুমে। সুতরাং সৌরভের এই অ্যাওয়ার্ডটা নিয়ে কিন্তু একটা ইউনানিমাস। আমি নিজে পিস এন্ড ট্রফির যে ফাইনাল হয়েছিল ইস্ট বেঙ্গল মোহনবাগান, সেই ম্যাচে সৌরভ খেলেছিল জাভাগাল শ্রীনাথের সঙ্গে, যদিও ম্যাচটি হারতে হয়েছিল মোহনবাগানকে, কিন্তু এবং বরাবরই সৌরভ একটা অন্য একটা মাত্রা যোগ করে মোহনবাগানে, কেন বরাবরই মোহনবাগান অন্ত প্রাণ। সুতরাং এটা একটা দারুণ এবং অবশ্যই আকর্ষণের কেন্দ্রবিন্দু থাকবে সৌরভ গঙ্গোপাধ্যায়ের উপস্থিতি। রাহুল।
অনেকেই লাইভটা দেখছে, তাদেরকে আরো একবার সাম আপ করে দেবো যে আজকে কিন্তু এক্সিকিউটিভ কমিটি মিটিং যেটা হয় মোহনবাগান ক্লাবে, সেখানে কিন্তু ডিসাইডেড করা হয় যে সৌরভ গাঙ্গুলী মোহনবাগান রত্ন দেওয়া হবে 29শে জুলাই। এবং শুধু তাই নয়, ইউথ ফুটবলার হিসেবে কিন্তু নির্বাচিত করা হয় সুহেল ভাটের নাম, এবং বেস্ট ফরওয়ার্ড পাবেন মনবীর সিং, আর বেস্ট ফুটবলার ডিমি পেট্রাটস। তো এটাই এই মুহূর্তে বড় আপডেট। আমি দেবাশিস দাকে ছেড়ে দেবো, দেবাশিস দা তারা আছে। তার আগে আরেকটা কমেন্ট নেবো, সিদ্ধেশ্বর চক্রবর্তী করছেন, এইভাবে ক্লাবের হকি লেজেন্ডদেরও সম্মানিত করা হোক।
না, এটা তো একবার একটা সময় হয়েও ছিল সিদ্ধেশ্বর বাবু, কেননা গুরবক্স সিংকেও কিন্তু অ্যাওয়ার্ড দিয়েছিল মোহনবাগান, কিন্তু সম্মানিত করেছিল গুরবক্স সিংকেও কয়েক বছর আগে, আপনি যদি মনে রাখেন। যে সুতরাং এমন নয় যে মোহনবাগান শুধু ফুটবলারদেরই সম্মানিত করে, মোহনবাগান কিন্তু অন্যান্য স্পোর্টকেও কিন্তু, কেন মোহনবাগানের একটা সময় কিন্তু মোহনবাগানের হকি দল, ফুটবল দল এবং ক্রিকেট দল, তিনটে ডিসিপ্লিন ছিল কিন্তু একটা সময় যখন ধীরেন্দ্রের আমলে কিন্তু এটা নিয়ে অত্যন্ত জনপ্রিয় ছিল মোহনবাগানের ক্রিকেট দল, ফুটবল দল এবং হকি দল। সুতরাং এবং অ্যাথলেটিক্স দল, ভুললে চলবে না, মোহনবাগানের যে অ্যানুয়াল স্পোর্টস ডে কিন্তু খুব জনপ্রিয় ছিল। সুতরাং এমন নয় যে হকি লেজেন্ডদের সম্মানিত করা হয়নি, এর আগেও সম্মানিত করা হয়েছে। গুরবক্স সিংকে মোহনবাগান ক্লাব সম্মানিত করেছিল এর আগে।
একদমই, একদমই তাই। অনেকে কমেন্ট করছেন যে আনোয়ার আলীকেও মোহনবাগান রত্ন দেয়া হোক, বাট সেসব কমেন্টে আমরা
প্রশ্ন করা হয়েছিল, প্রশ্ন করা হয়েছিল অনেক অনেক কিছুর পর সাংবাদিক সম্মেলনে দেবাশিস দত্তকে প্রশ্ন করা হয়েছিল আনোয়ার আলী নিয়ে, তাকে প্রশ্ন করা হয়েছিল যে প্লেয়ার স্ট্যাটাস কমিটি থেকে কি ক্লাবকে যোগাযোগ করা হয়েছে? তিনি বলছে আমি জানি না এসব, আমি ওসব কিছু জানি না। সেটা প্রথম থেকেই তিনি বলছিলেন যে ভাই ফুটবল ছাড়া কিছু প্রশ্ন নেওয়া যাবে না, শুধুমাত্র 29শে মোহনবাগান দিবস সংক্রান্ত প্রশ্ন, কিন্তু মানে এবং আলটিমেটলি প্রশ্নটা তাকে করা হয় যে প্লেয়ার স্ট্যাটাস কমিটি থেকে কিন্তু মোহনবাগান ক্লাবকে কোনো ভাবে জানানো হয় কিনা, সেক্ষেত্রে দেবাশিস দত্ত কিন্তু প্রসঙ্গটা এড়িয়েই যান।
অসংখ্য ধন্যবাদ দেবাশিস দা। এবার আমরা দেবাশিস দাকে ছেড়ে দেবো, কারণ দেবাশিস দাকে বাড়ি ফিরতে হবে, এরপর রাতে ইন্ডিয়ান টিম সিলেকশন হবে, তো সেটাও কভার করতে হবে দেবাশিস দাকে। সেই কারণেই অসংখ্য ধন্যবাদ আপডেট দেওয়ার জন্য। তো তুমি চাইলে বেরিয়ে যেতে পারো লাইভ থেকে, বাট অবশ্যই যদি থাকতে চাও আমাদের সাথে কেন নয়। আমি
Thank you, thank you, thank you Rahul.
অসংখ্য ধন্যবাদ দেবাশিস দা। স্নেহাশিস দার কাছে যাবো আজকের ম্যাচ নিয়ে। শেষমেশ 3 ম্যাচের পর জয় স্মরণ ফিরল মোহনবাগান, আজকের ম্যাচ নিয়ে কি বলবে? খুব স্যাটিসফাইড নাকি না?
না, মানে বিশাল যে খুব ভালো খেলেছে বা বিশাল স্যাটিসফ্যাকশন মানে লেগেছে দেখে ফুটবল, সেটাই আমি বলবো না। পজিটিভ একটাই যে আজ ওই জিনিসটা হয়নি, মানে যে প্রত্যেকদিন ওই এক গোল প্রথমে করে তারপর গোল খাওয়ার যে ব্যাপারটা, সেটা আজকে অ্যাটলিস্ট আমরা দেখলাম না। একটা গোল করে সেটা সামহাও ম্যানেজ করলো সেই লিডটা ধরে রাখতে মোহনবাগান। আগের ডার্বিটা তো ছেড়ে দিলাম, ওই ম্যাচে তো গোল করার কোনো জায়গাতেই ছিল না মোহনবাগান। লাস্ট একটা গোল সুহেল ভাট দারুণ একটা গোল করেছিল টাইসনের বল থেকে। বাট ওভারঅল তুমি যদি দেখো প্রথম দুটো ম্যাচেও দুটো ম্যাচেই লিড নিয়েছিল মোহনবাগান, তারপর গোল খেয়ে লিডটা খুইয়ে ড্র করে। তো সেখান থেকে দাঁড়িয়ে I think আজকে অনেকটাই পজিটিভ একটা ব্যাপার যে মোহনবাগান প্লেয়াররা একটা লিড নিয়ে সেটাকে ধরে রাখতে পেরেছে। বাট সেকেন্ড হাফে খেলা কিন্তু খুব ভালো হয়েছে, মানে আমার মনে হচ্ছিল যেভাবে বৃষ্টি পড়ছিল হয়তো কাদা মাঠে সেভাবে খেলা যাবে না, বাট সেকেন্ড হাফের খেলা কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। আপ ডাউন হয়েছে খেলায়, পিয়ারলেসও অ্যাটাক করেছে, মোহনবাগান অ্যাটাক করেছে, গোল হয়নি। I think conversion রেটটা একটা চিন্তার বিষয় দুটো টিমেরই, শুধু মোহনবাগান না, I think conversion রেটটা একটা চিন্তার বিষয়।
একদমই সেটাই।
বাট যে গোলটা করেছে সেই গোলটাও খুব ভালো গোল একটা। বাট ঠিক আছে, মানে পজিটিভ যেটা বললাম যে সব থেকে বড় পজিটিভ একটাই যে এই ম্যাচটা না জিতলে কিন্তু খুবই খুবই টাফ হয়ে যেত টপ থ্রি শেষ করা। তো এই ম্যাচটা জেতায় একটা পজিটিভ বুস্ট যে আমরা এখনো রেসে আছি। এটাই হচ্ছে মোহনবাগানের একটাই মন্ত্র থাকবে আজকে, যে আমরা এখনো রেসে আছি। এখান থেকে যদি আমরা একটা পজিটিভ এজের যাত্রা শুরু করলাম জিতে, এই জয়টা যদি আমরা কন্টিনিউ করতে পারি তাহলে হয়তো আমরা টপ থ্রি গ্রুপে শেষ করবো এবং ওভারঅল টপ সিক্সে থাকবো। এখন দেখা যাচ্ছে।
একদমই তাই। অনেকগুলো কমেন্ট রিকোয়েস্ট আছে। আলামেন মল্লিক বলছেন, দাদা আমাদের কি কমেন্ট নিতে ভালো লাগে না? আমরা ভালো কমেন্ট করি। আপনার কোন কমেন্টটা বলুন, দরকার হলে সুপার চ্যাটও করুন, সেটাও আমরা নেবো। আমাদের কমেন্ট নিতে কোনো অসুবিধা নেই, অবশ্যই নেবো। আপনারা আরেকবার কমেন্টটা করুন, আমরা কমেন্টটা দেখতে পাচ্ছি না হয়তো, বাট কমেন্ট করুন, অবশ্যই নেবো। সায়ন ব্যানার্জি জানতে চাইছেন কে গোল করলো মোহনবাগানের হয়ে আজকে? টংসিন গোল করেছে। গোলটা আজকে অসাধারণ ছিল, উইদাউট এনি ডাউট। খুব সুন্দর ফিনিশ, বক্সের বাইরে থেকে কিন্তু কার্লিং করে রাখেন এবং জালে জড়ায় বলটা, অসাধারণ গোলটা করেছেন। It seems like Mohun Bagan playing like 7-8 individual, not a team like EB is looking. Snehashis?
একদম একদম অন পয়েন্ট, এটা একদমই ঠিক কথা যে ইস্ট বেঙ্গল খেললে যেটা মনে হয় যে একটা টিম খেলছে সবাই মিলে যে ছন্দবদ্ধ, সেটা কিন্তু আজও দেখা যায়নি। আজও দেখতে গেলে কিন্তু একটা ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স, ওই থংসিং একটা ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স, সেটাই কিন্তু ম্যাচটা জেতালো, একটা গোল ব্যাস ওখান থেকেই। সুহেল ভাট আজ অনেকগুলো চান্স পেয়েছিলেন কিন্তু সেটা কনভার্ট করতে ব্যর্থ হন। ঠিক আছে, সুহেল ভাট দেখতে গেলে তো I think 3টে বা 4টে গোল করেও ফেলেছেন অলরেডি, একটা ম্যাচ হতেই পারে তিনি গোল করতে পারেননি, বাট অ্যাজ এ টিম এখনো ক্লিক করছে না মোহনবাগান। মানে ছন্ন ছাড়া ফুটবলটা এখনো আছে, বাট ওই বললে যে এক একদিন থাকে যে যখন ওই তাগিদটা থাকে যে ম্যাচটা জিততেই হবে, ওই তাগিদটা যে একটু ছিল, তাই সামহাও কোনো হয় ম্যানেজ করতে পেরেছে লিডটা ধরে রাখতে। বললাম তো পজিটিভ ওই একটাই যে 3 পয়েন্ট পেয়েছে, বাট খেলার মধ্যে সেই ছন্দ, সেই টিম ওয়ার্কটা এখনো নেই, সেইটা কিন্তু এখনো আনতে ব্যর্থ ডেমি কার্ডোজো।
একদমই আমি একমত, একদম। শুভম দে জিজ্ঞেস করছেন আজ কি গ্রেগ স্টুয়ার্টের অ্যানাউন্সমেন্ট আসবে? হ্যাঁ, আজকেই, খুব সম্ভবত আজকেই গ্রেগ স্টুয়ার্টের অ্যানাউন্সমেন্ট হওয়ার কথা। আপনারা সবাই তৈরি থাকুন। আমরা আজকে বরিয়াদা মোহনবাগানের সূত্র থেকে যা জানতে পেরেছে, আজকেই কিন্তু খুব সম্ভবত আজকেই গ্রেগ স্টুয়ার্টের অ্যানাউন্সমেন্টটা হয়ে যাবে। স্নেহাশিস, তুমি এই কমেন্টটা নাও, আমি তার পরের কমেন্টটা নেব। কোচের কি কোনো ইস্যু হচ্ছে বলে মনে হচ্ছে তোমাদের?
কোচের ইস্যু বলতে দেখো, আমার যেটা মনে হয় যে একটাই ইস্যু এখানে হতে পারে যে তিনি প্রথমবার কলকাতা ফুটবল, মানে এই কলকাতা ফুটবল ময়দানের ফুটবলে প্রথমবার এসেছে, হয়তো সেখানে সেটেল হতে টাইম লাগছে ওনার।
একদম
হয়তো এই টিমটাই যদি মোহনবাগান ওনার উপর ভরসা রেখে পরের বছর অব্দি ওনাকে রাখেন, তাহলে হয়তো পরের বছর দেখবো এই সিএফএল এই দলটা নিয়েই তিনি হয়তো অনেক ভালো রেজাল্ট দিচ্ছেন। একটা লং টাইম তিনি দলটাকে পাবেন, তিনি আইডিয়া হয়ে যাবে কি কিরকম খেলে, সেটা একটা ইস্যু হতে পারে।
একমত।
কার্ডোজো আমরা বরাবর বলেছি বিভিন্ন লাইভে যে ডেমি কার্ডোজো কিন্তু জাস্ট কোথা থেকে উঠে এসে কিন্তু কোচ হয়ে যাননি মোহনবাগান। লং টিম মোহনবাগান ওনার পাস রেকর্ড দেখেছেন, এটিকের হয়ে থেকে উঠেছিলেন, যুব দলের সঙ্গে ভালো কাজ করেছেন, এফসি গোয়ায় ভালো কাজ করেছেন, তারপর কিন্তু তাকে আনা হয়েছে। তো তার পাস রেকর্ড কিন্তু যথেষ্ট ভালো। কিন্তু হ্যাঁ, কিন্তু এই ময়দানের ফুটবল এই ইস্ট বেঙ্গল মোহনবাগান, এই যে সিএফএল, এই ফুটবল কিন্তু তার কাছে অচেনা, এবং সেটাই হয়তো সামহাও হয়তো কোনোভাবে প্রেশার হচ্ছে। এবার আরো অনেক রিজন থাকতেই পারে, হয়তো তিনি হয়তো আরেকটু আগে যদি টিম পেতেন, আরেকটু যদি প্রি সিজন আরেকটু লম্বা যদি করতেন হয়তো তাও সুবিধা হতো, বাট তাও যথেষ্ট যে তিনি সময় পেয়েছিলেন, I think যথেষ্টই সময় ছিল তার কাছে। এবং প্র্যাকটিস ম্যাচগুলোতেও যেগুলো মোহনবাগান খেলেছিল সেগুলোতে কিন্তু এতটা কিছু প্রবলেম মনে হয়নি। সেগুলো রেজাল্ট যদি দেখা যায় তাতে কিন্তু যখন এই যে সালাহুদ্দিনকে যখন সাইন করা হয় অনেক নাম শোনা গেছিল, প্র্যাকটিস ম্যাচেও তিনি কিন্তু গোল করছিলেন, মনে হচ্ছিল সালাহুদ্দিনই হয়তো সিএফএল এর স্টার হবে, হয়তো আইএসএল ও চান্স পেয়ে যেতে পারে, ভালো এমন ভালো খেলবে সিএফএল।
একদম।
কিন্তু সালাহুদ্দিনকে দেখো হয়ে গেল চারখানা ম্যাচ, চারখানা ম্যাচে কিন্তু সেরকম কোনো ধারাবাহিক কি সেরকম কোনো পারফরমেন্সই দেখা যায়নি। ওই আলেকালে দু তিনটে ক্রস ভালো, দু তিনটে ভালো রান ব্যাস ওইটুকু। তো I think মানে একসাথে কোনো কিছু ক্লিক করেনি, হয়তো ওই যেটা আমি বলছি ময়দানে ফুটবলের প্রেশারটা ক্লিক হয়তো নিতে পারছেন না, অচেনা পরিবেশ, এইটা একটা ইস্যু। যে প্লেয়ার গুলো এসছে তারাও হয়তো সেভাবে জেল করতে পারছে না সামাও ম্যাচের সময়। তো এটা হয় অনেক সময়, অনেক টিমের সাথেই হয়, এটা কোনো নয় যে সবসময় যে সব টিম ভালো প্লেয়ার আনলেই যে ভালো খেলবে এমন নয়। অ্যাজ আ টিম ক্লিক করাটা খুব ইম্পর্টেন্ট। তো দেখা যাক কোথায় শেষ করে মোহনবাগান এবছর। তবে আমি যদি পরের বছর এই কোচকে রেখে দেয় মোহনবাগান এবং এই কোচ এবার ভালো রেজাল্ট দেয়, তখন আমি খুব একটা অবাক হব না। তখন আমি পরিষ্কার হয়ে যাবো যে হয়তো প্রথম বছর এই প্রেশার গুলোর জন্যই হয়তো ডেমি কার্ডোসো সামাও পাচ্ছেন না রেজাল্ট গুলো।
একদম। অবশ্যই, অবশ্যই টিমটাকে কিন্তু আরএফডিএল টুর্নামেন্ট খেলতে হবে, তার আগে সিএফএল এ যতটা সময় পাচ্ছে তাতে কিন্তু গুছিয়ে নিতে হবে এই দলটাকে, নাহলে কিন্তু তারপর কিন্তু আর সুযোগ থাকবে না। অন্যদিকে ইস্ট বেঙ্গল, যেটা অনেকেই জানতে ইস্ট বেঙ্গলের সাথে তফাৎটা কি, ইস্ট বেঙ্গল কিন্তু এই টিমটা লাস্ট 2 বছর ধরে তৈরি করেছে। আর সেখানে যদি মোহনবাগানে দেখেন এই মৌসুমে কিন্তু বেশ অনেকগুলো নতুন সই হয়েছে, সেই জন্য একটু বোঝাপড়ার অভাব। এই সবে 4 নম্বর ম্যাচ হলো, আশা করা যায় আরো যত ম্যাচ প্রোগ্রেস হবে তত আমার মনে হয় টিমটা আরো they will jail together, আর মানে আরো ভালো পারফরমেন্স গিফট করতে পারবে। আর তাদের নেক্সট ম্যাচ কলকাতা পুলিশের বিরুদ্ধে 23 তারিখ। কলকাতা পুলিশও বেশ কঠিন প্রতিপক্ষ, তারাও কিন্তু বেশ ভালো ছন্দে রয়েছে। তো আজকে পিয়ারলেসও কিন্তু বেশ ফর্মিডেবল টিম, বাট তাদের সাথে আজকে 1-0 জয় আমি বলবো বেশ ভালো 3 পয়েন্ট মোহনবাগানের জন্য ইম্পর্টেন্ট 3 পয়েন্ট। আর কলকাতা পুলিশও কিন্তু আমি বলবো সেম রকম হবে, এই ঠিক পিয়ারলেসের মতনই কঠিন প্রতিপক্ষ হবে। তো তাদের বিরুদ্ধে দেখা যায় দেরিক কাজোর দল কিরকম পারফর্ম করেন। আজকে যদিও ডিফেন্স একটু চেঞ্জ হয়, দীপেন্দু বিশ্বাসের জায়গায় আজকে সায়নকে নামতে হয়, বাট আজকে যেহেতু ক্লিন শিট নিয়ে মাঠ ছেড়েছে, আমি বলবো we are all bit impressed with the team's performance. Coming back to the comment section, আচ্ছা, যেহেতু আলেমান মল্লিক বলেছিল দাদা এই কোচের ট্যাকটিক্সের সাথে মলিনার সাথে কোনো মিল হবে না, এরকম কোনো ব্যাপার নেই। ডেগি কার্ডোজোকে আনাই হয়েছে এই কারণে আরএফডিএল এর টিমের জন্য, ঠিক আছে। ডেগি কার্ডোজো এর আগেও এটিকে ম্যানেজমেন্টে ছিল, তারপর এফসি গোয়াতে, বরাবরই কিন্তু তিনি স্কাউটিং এর জন্য বিখ্যাত, বেশ ভালো ভালো প্লেয়ার স্কাউট করেছে, তাই জন্য তাকে নিয়ে আসা হয়েছে বেসিক্যালি আরএফডিএল এর জন্য। সুতরাং মলিনার সাথে যে তার ট্যাকটিক্স মিলতে হয় তার কোনো দরকার নেই। সুতরাং Degi Cardozo is different, Molina is different. Degi Cardozo is responsible for the reserve team, Molina for the senior team. অবশ্যই ডেগি কার্ডোজোর একটা কাজ হবে, সেটা হচ্ছে তাকে স্কাউট করে অ্যাটলিস্ট এখান থেকে দুটো থেকে তিনটে প্লেয়ার রেডি করে তৈরি করে হোসে মলিনার জন্য আইএসএল টিমে দিতে হবে। এটা একটা তার প্রাইমারি রেসপন্সিবিলিটি হতে পারে। আর নেক্সট কমেন্ট নেব হচ্ছে ইন্দ্রনীল পা, মোহনবাগানের 6টা ফরেনার কনফার্ম, সিডিএম এলো না, টিমটা মাথা বাড়ি হয়ে গেল না? আর দেখো সিডিএম এলো না এই কারণে, তুমি যদি এই মুহূর্তে দেখো দীপক টাংরি রয়েছে, আপুইয়া রয়েছে, সেই দিক থেকে দেখতে গেলে হয়তো মোহনবাগান ওই কারণে হয়তো ফরেনার সিডিএম এর দিকে অতটা ঝোঁকে নি, বাট তাই বলে এটা নয়। আপনারা যদি দেখেন টমি যে অস্ট্রেলিয়ান থেকে যে আসছে, যে বিদেশি সেন্টার ব্যাকটা, তিনিও কিন্তু অ্যাজ এ সিডিএম কয়েকটা ম্যাচ খেলেছেন। আর তাই জন্য হয়তো মোহনবাগান এখানে আর কোনো প্লেয়ারে গুরুত্ব দেবে না। কিন্তু ক্লাব সূত্রে যা খবর, যা জানতে পেরেছি সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্টই কিন্তু ফাইনাল সাইনিং নয়, এরপর কিন্তু আরো দুটো স্প্যানিশ বিদেশির সাথে কথা চালাচ্ছে হোসে মলিনারই পছন্দের প্লেয়ার তারা। তো তাদের মধ্যে থেকে এবার একজন আসে নাকি না দুজনকেই নিয়ে আসে, সেটাই দেখার ইন্টারেস্টিং। 8জন ফরেনারকে তো সই করাতেই পারবে এবার, যেহেতু এসিএল 2 তে খেলবে মোহনবাগান, যদিও আইএসএল এ 6টা প্লেয়ারই অ্যালাউ হবে, বাট এসিএল 2 তে 8 জন নিয়েই খেলতে পারবে। তো সেই জায়গা দাঁড়িয়ে মোহনবাগান অবশ্যই চোখ রাখছে আরো দুজন স্প্যানিশ বিদেশির উপর। দেখা যাক তাদের মধ্যে কে হয়, কেউ হয়তো সিডিএম থাকবে। অবশ্যই এই মুহূর্তে যে কনক্রিট কোনো নিউজ নেই এই ব্যাপারে, বাট এইটুকুনি শোনা যে দুজন স্প্যানিশের সাথে কথাবার্তা চালাচ্ছে।
আচ্ছা, এক্ষুনি বরিয়াদা আমাদের একটা আপডেট দিয়েছে, রেকর্ড ব্রেকিং ফিতে কিন্তু জয়েন করছে ইস্ট বেঙ্গলের জিকসন সিং। 4 বছরের ডিল, 3 কোটি টাকার ডিল, একটা রেকর্ড ব্রেকিং ট্রান্সফার ফি দিয়ে কিন্তু জিকসন সিং লাল হলুদ জার্সি পরতে চলেছে। তো দুর্দান্ত খবর বাংলা ফুটবলের জন্য যে এত বড় একটা অ্যামাউন্ট দিয়ে একটা প্লেয়ারকে সাইন করানো গেছে, এবং দেখা যাক জিকসন সিং এখন লাল হলুদ জার্সির প্রেশার নিয়ে কতটা কি খেলতে পারে।
একদমই একদমই, এটা কিন্তু বড় নিউজ যে আপুইয়ার থেকেও কিন্তু জিকসনকে বেশি টাকার স্যালারি দিয়ে আনা হচ্ছে। এটা বেশ। এবার ব্যাপারটা হচ্ছে আপুইয়া এবার আউটসাইড স্যালারি ক্যাপ, সেখানে হয়তো আপুইয়ারও ব্যাপারটা অনেকটা কমপ্লিকেটেড থাকবে, কারণ তারও হয়তো অনেক স্যালারি বোনাস, গোল বোনাস বা ক্লিন শিট বোনাস, এগুলো অনেক কিছু থাকতেই পারে। এগুলো সব ভিতরের খবর, সেরকম ডিটেলসে যাওয়া উচিত নয়। So let's move on and take few final comments. আমরা প্রায় লাইভটা শেষে, আর হয়তো এক থেকে দুটো কমেন্ট নিয়ে শেষ করব।
অরিত্র মিত্র বলছেন সাপোর্টার প্রেশার কি ফিল করছে নাকি গ্রিন অ্যান্ড মেরুন জার্সিতে, সেই জন্য এই রেজাল্ট? স্নেহাশিস।
সাপোর্টার প্রেশার দেখো, সত্যি কথা বলতে সিএফএল এ তো কি সেই খুব বেশি সাপোর্টার হচ্ছে আমার তো মনে হয় না। স্পেশালি আজ যখন নৈহাটিতে ম্যাচ হলো, হয়েছে নৈহাটি হয়তো ওই লোকাল যে মানে মেরিনাস ক্লাব আছে, যে সাপোর্টার আছে তারা গিয়ে দেখলাম মাঠে গেছে, নৈহাটি মেরিনাস বলে অনেক দেখলাম ফ্যান গ্রুপেরা গেছে, সেই সাপোর্টার তো আছে। কিন্তু সাপোর্টারদের থেকে আমি বলবো জার্সির প্রেশারটা, I think সবুজ মেরুন জার্সি পরে খেলাটা একটা আলাদা একটা অন্য প্রেশার। এই প্রেশারটা আইএসএল এ খেলা আর সিএফএল এ খেলার মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। আইএসএল এ কিন্তু অনেক নাম্বার সব সাপোর্টারের সামনে তোমায় খেলতে হয়, সিএফএল এ সেটা না। কিন্তু ডেমি কার্ডোজো বা প্লেয়ারদের একটা হতে পারে যে ওই যে জার্সির প্রতি এক্সপেকটেশন থাকে প্রত্যেকটা মোহনবাগানের সমর্থকদের। যদি সিএফএল যদি মনে হয় যে ঠিক আছে সিএফএলটা আমরা আগে প্রস্তুতি দেখছি আমাদের যুব দলের, কিন্তু সেটা তারা এটা এক্সপেক্ট করে না যে হ্যাঁ আমরা কিন্তু ওই টপ সিক্সে প্রবেশ করবো না। তারা এক্সপেক্ট করে যে অ্যাটলিস্ট আমরা টপ সিক্সে প্রবেশ করবো, হয়তো সেমিফাইনাল বা ওই অব্দি যাবো, শেষ অব্দি গিয়ে লড়ে না জিতলে জিতলাম না, কিন্তু আমাদের প্র্যাকটিসটা ভালো হবে। তো সেই এক্সপেকটেশনটা কোথাও মানে ফুলফিল হতে দেখছি না আমরা প্রথম চারটে ম্যাচে। তো আবারও দেখা যাক আজকে জয়টা পেয়েছেন, তাও সাপোর্টারদের প্রত্যাশা তো থাকবেই। সবুজ মেরুন, ইস্ট বেঙ্গলের লাল হলুদ, মোহামেডানের জার্সি যখন তুমি গায়ে জড়াও, প্লেয়ার বলো বা কোচ বলো, তাদের থেকে এক্সপেকটেশন থাকবেই, এটা স্বাভাবিক। তো সেখান থেকে দাঁড়িয়ে হ্যাঁ কিছুটা প্রেশার অবশ্যই, বাট আমার মনে হয় যে কিছু একটা ক্লিক করছে না। মানে অন পেপারে কিন্তু টিমটা মোটেই খারাপ না, যে প্লেয়ার গুলো আছে তাদের যথেষ্ট কোয়ালিটি প্লেয়ার, তারা লাস্ট 1-2 বছর বিভিন্ন যুব দলের হয়ে বিভিন্ন যুব টুর্নামেন্টে পারফর্ম করেছেন। মোহনবাগানের ম্যাক্সিমাম কোচ দলই মোহনবাগান জার্সিতেই গতবার খেলেছে ভালোভাবে এই সিএফএল এ। তো হয় এক এক বছর ক্লিক করে না, দেখা যাক আজ জয়টা পেয়েছে, হয়তো এই জয়টাই দরকার ছিল, হয়তো এই জয়টা থেকেই ঘুরে দাঁড়াবে এবং একটা বড় রান নিয়ে দেখলাম টপ সিক্সে চলে যাবে মোহনবাগান। দেখা যাক কিরকম কি হয়।
একদমই তাই। ফাইনাল কমেন্ট নিয়ে শেষ করব। সাপোর্টার প্রেশার কি ফিল করছে এটা না, সরি, আরেকটা কমেন্ট ছিল শান্তনু ভুনিয়ার, one of our regular viewer, দাদা খুব বাজে খেলছে, ডেকি কার্ডোজো আউট করো, কোনো গেম প্লে নেই, boring game, miss pass, I অবিলম্বে কোচ আউট করো। আচ্ছা দেখো, আমি যেটা আবার বারবার বলছিলাম, সিএফএলটা কিন্তু প্রাইমারি টার্গেট নয়। আমি জানি সাপোর্টারদের একটা সেন্টিমেন্ট রয়েছে, বারবার তারা চায় যাতে সব কটা ট্রফি জেতে ক্লাব, বাট দেখো এই মুহূর্তে কিন্তু ডুরান্ড সিএফএল প্রাইমারি টার্গেট নয় ক্লাবের। ক্লাব অবশ্যই ডেকি কার্ডোজোকে আরেকটু সময় দেবে, তারপরেই সবকিছু ঠিকঠাক করবে। হ্যাঁ অবশ্যই তুমি যদি প্লে স্টাইল নিয়ে বলো, আগের বছর বাস্তব রয় আন্ডারে যে ফুটবলটা খেলেছে মোহনবাগান, এবার কিন্তু সেটা সম্পূর্ণ আলাদা খেলছে এই ডেকি কার্ডোজোর আন্ডারে। অবশ্যই নতুন কোচ, হয়তো এখনো মানিয়ে নিতে একটু অসুবিধা হচ্ছে প্লেয়ারদের, সেই কারণে হয়তো এই রেজাল্ট। বাট যদি আরেক দিক থেকে দেখো, পিয়ারলেস, তারপর যেসব ক্লাবের সাথে আপাতত খেলেছে তাদের কিন্তু যথেষ্ট এক্সপিরিয়েন্স প্লেয়ার, সবাই কিন্তু প্রায় 5-6 বছরের বেশি সিএফএল খেলছে, তাদের সাথেও যে এই রেজাল্ট গুলো করছে, ড্র, 1-0 জয়, এই জুনিয়র টিমটা, সেটাও কিন্তু একটা বড় ব্যাপার। তো এবার দেখা যাক যে নেক্সট 2-3টে ম্যাচের রেজাল্ট কি হয়। আশা করা যায় আজকের এই জয়টা একটা বড় বুস্ট হবে টিমের জন্য। সেখান থেকে হয়তো ছন্দে ফিরছে টিমটা, পরবর্তী ম্যাচগুলোতে হয়তো 3 পয়েন্ট নিতে পারবে, পজিটিভ রেজাল্ট আসবে। তখন যদি না হয় যে নেক্সট 2-3টে ম্যাচে যদি রেজাল্ট নেগেটিভ হয়, তখন আমার মনে হয় নিশ্চয়ই মোহনবাগান ম্যানেজমেন্ট ভেবে দেখবে ডিসিশন নিতে। বাট আমার মনে হয় আরএফ তো ওয়েট করবেই, কারণ কোচকে এনেইছে সেই লং প্রজেক্টের কথা ভেবে আরএফডিএল অব্দি। তো আপনার এখানেই ডিসকাশনটা শেষ করব। অসংখ্য ধন্যবাদ স্নেহাশিসকে এবং আপনাদেরকেও। আপনাদেরকে একটা জাস্ট ছোট্ট রিকোয়েস্ট করবো, আমরা দেখছিলাম একটা স্ট্যাট যে যারা দেখছেন ভিউয়ারদের মধ্যে মাত্র 30% লোকজনই সাবস্ক্রাইব করেছেন। তো একটা ছোট রিকোয়েস্ট, আপনারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন এবং বেল বাটনটা অন করে দিন, যাতে যেই মুহূর্তে আমরা লাইভ যাবো কোনো ব্রেকিং আপডেট নিয়ে, আমরা যাতে সঙ্গে সঙ্গে আপনারা যাতে পেয়ে যান। আর অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।